স্টেট ব্যাংকের একাউন্ট থাকলেই সাবধান, সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ হয়ে যাচ্ছে স্টেট ব্যাংকের এই চারটি পরিষেবা। তো বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাংকের তরফ থেকে কোন চারটি পরিষেবা বন্ধ করার কথা বলা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাকা লেনদেনের ক্ষেত্রে কিছু পরিষেবা বন্ধ করার কথা ঘোষণা করেছে এসবিআই অর্থাৎ state bank of india. আগামী তিরিশেই নভেম্বরের পর থেকেই অনলাইন এসবিআই ও ইউনো লাইট এম ক্যাশ পাঠানোর পরিষেবা বন্ধ হয়ে যাবে। ফলে এবার থেকে রেজিস্ট্রেশন না করে এম ক্যাশের মাধ্যমে টাকা পাঠানো বা এম ক্যাশ লিঙ্ক ব্যবহার করতে আপনারা আর পারবেন না। দেখুন এখানে আরও কি বলেছে, ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে গ্রাহকরা এখন থেকে টাকা পাঠাতে চাইলে ইউপিআই এম অর্থাৎ আইএমপিএস আর নিফটি বা আরটিজিএস ব্যবহার করতে পারবে। সুরক্ষিতভাবে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি ব্যবহার করার কথা বলা হয়েছে। এর আগে গ্রাহকরা শুধু মোবাইল নাম্বার ব্যবহার করে বা ইমেল আইডির মাধ্যমে রেজিস্ট্রেশন না করেই টাকা পাঠাতে পারতেন। এখন থেকে এই সুবিধাও কিন্তু বন্ধ করতে চলেছে এসবিআই অর্থাৎ state bank of india. জানা গিয়েছে যাকে টাকা পাঠানো হচ্ছে তার কাছে একটি লিঙ্ক ও আট সংখ্যার মেসেজ যেত, এর মাধ্যমে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা অর্থাৎ দাবি করা যেত। এম ক্যাশ অ্যাপ ব্যবহার করে এমপিন ও পাসকোড ট্রান্সফার করার সম্ভব হতো। দেখুন এখানে কি বলেছে, ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে এখন থেকে আরও নিরাপদ ও সুরক্ষিতভাবে টাকা লেনদেন করা সম্ভব হবে। ব্যাংকের পরামর্শ ভবিষ্যতে গ্রাহকদের এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন ইউপিআই, আইএমপিএস, নিফটি এন এবং আরটিজিএস এর মাধ্যমে নির্ভর করতে হবে। এগুলো দিয়েই পর অর্থাৎ এরপর থেকে টাকা লেনদেন করা যাবে। বিশেষ করে এম ক্যাশ ব্যবহারকারীরা এখন ভীম এসবিআই পে ব্যবহার করতে পারবে। কিভাবে পারবেন লেনদেন করতে? ভীম এসবিআই অ্যাপ খুলে লগ ইন করতে হবে, তারপর পে অপশন বেছে নিতে হবে, পেমেন্ট মোড বেছে ভিপিএ অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসিআই কোড দিতে হবে, প্রয়োজনীয় তথ্য দিয়ে ডেবিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, ইউপিআই পিন দিয়ে লেনদেন করতে হবে, টিক চিহ্নে ক্লিক করলেই পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। এম ক্যাশ পরিষেবা বন্ধ থাকার কারণ হিসাবে বলা হচ্ছে এটির ব্যবহারকারী তুলনামূলক কম, নিরাপত্তা ও নিরাপত্তার দিক থেকে ইউপিআই, আইএমপিএস অনেক উন্নত।
এটির ওপরে নির্ভর করা সম্ভব। গ্রাহকদের ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী তিরিশে নভেম্বরের পর থেকে আর এম ক্যাশ পাঠানো যাবে না। ডিজিটাল পেমেন্টকে আরও নিরাপদ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন কোন পরিষেবা বন্ধ হচ্ছে। পাশাপাশি আরও বেশ কিছু পরিষেবা, অর্থাৎ পাশাপাশি এসবিআইয়ের আরও বেশ কিছু পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে গ্রাহকদের অনেকটাই সুরক্ষিত হয়। পাশাপাশি লেনদেনের যে ব্যাপারটা রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে এখন হ্যাকারদের যে চেষ্টায় প্রচুর পরিমাণে মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু নিয়ে নিচ্ছে হ্যাকাররা বিভিন্ন পদ্ধতি মাধ্যমে। তো যাতে আপনার টাকা সুরক্ষিত থাকে, যাতে আপনার টাকা কোনোরকমভাবে কেউ নিতে না পারে, তার জন্য কিন্তু স্টেট ব্যাংকের তরফ থেকে আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে। পাশাপাশি যারা বয়স্ক রয়েছে, সিনিয়র সিটিজেন রয়েছে, তারা যদি ব্যাংকে নাও আসতে পারে, প্রয়োজনে ব্যাংকের গ্রাহকদের বাড়িতে গিয়ে ব্যাংক সুবিধা দেবে আপনাদেরকে, ব্যাংকের কর্মীরা আপনাদের বাড়িতে যাবে। পাশাপাশি ক্রেডিট কার্ডকে নিয়েও নিয়ম পরিবর্তন করা হচ্ছে এসবিআইয়ের। পাশাপাশি যারা ন্যূনতম ব্যালেন্স রাখেন, অর্থাৎ স্টেট ব্যাংকের তরফ থেকে শহর অঞ্চলে যারা অ্যাকাউন্ট খুলেছেন তাদের ন্যূনতম ব্যালেন্স রাখা আলাদা, এবং যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তাদেরও ন্যূনতম ব্যালেন্সের ক্ষেত্রেও কিন্তু একটা নির্ধারিত অর্থাৎ নির্ধারিত একটা ব্যালেন্স দিয়েছে যে এত টাকা আপনাদের রাখতেই হবে। তো এই নিয়ে পরবর্তী আলোচনা করব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।